মূমূর্ষ রোগিনীর হাতে সোনার বালা উদ্ধার, ধৃত পরিচারিকা। বিরাট সাফল্য পুলিশের। চব্বিশ ঘন্টার মধ্যে মূমূর্ষ রোগিনীর চুরি যাওয়া ষোলো গ্রাম হাতে সোনার বালা উদ্ধার করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। নিউ ব্যারাকপুর পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়া স্পোর্টিং ক্লাব ময়দান সংলগ্ন এলাকায় পঁচাত্তর বছরের বৃদ্ধা ছায়া সরকার দীর্ঘদিন রোগভোগের কারণে চলাচলে অক্ষম ছিলেন, বাড়িতে শয্যাশায়ী। সেজন্য তার পরিবারের মেয়েরা স্থানীয় নিউ লাইফ নার্স ও আয়া সেন্টার থেকে দুজন সকাল ও রাতে পরিচারিকা নিযুক্ত করেছেন বৃদ্ধার দেখাশোনা ও পরিচর্যার জন্য। একুশে জুলাই সোমবার সকালে বৃদ্ধার বাড়ির লোকজন লক্ষ্য করেন বৃদ্ধার হাতে দুটি সকেট সোনার বালা উধাও হয়ে গেছে। তারা সন্দেহ করেন দুজন পরিচারিকাকে, কিন্তু দুজন কিছুতেই মানতে চাচ্ছিল না। তারপর ডাকা হয় পুলিশকে। বৃদ্ধার মেয়ে থানায় ষোলো গ্রামের দুটি সোনার সকেট চুরির অভিযোগের ভিত্তিতে নিউ ব্যারাকপুর থানায় মামলা রুজু করে। প্রায় দশ ঘন্টা নানাভাবে ম্যারাথন জেরা করার পর দুজনকে ডাকা হয়, আয়া সেন্টারের মালিককেও ডাকা হয়, কিন্তু কিছুতেই দুই আয়া চুরির কথা স্বীকার করছিলেন না তদন্তকারী অফিসারদের কাছে। এরপর আসরে নামেন থানার বড়বাবু এবং একজন রাতের আয়া পরিচারিকা স্বীকার করে নেন চুরির কথা এবং তার কথা মতো রাতেই বৃদ্ধার চুরি হওয়া ষোলো গ্রাম দুটি সকেট সোনার চুরি উদ্ধার করে পুলিশ। ধৃত পরিচারিকার নাম মঞ্জুষা সূত্রধর, বাড়ি এয়ারপোর্ট থানার ব্যানার্জিপাড়া বিটি কলেজ। মঙ্গলবার দুপুরে ধৃত পরিচারিকাকে ব্যারাকপুর মহকুমা আদালতে জেল হেফাজতে হাজির করা হয়।
অ্যাকচুয়ালি মানে বালাটা আমার বালা ঠিক নয়, সকেট চুড়ি, ওটা আমার মারই আর কি। মা মানে বহু বছর ধরে ওটা মার হাতে রয়েছে। এবার মা এখন বিছানায় শয্যাশায়ী, মানে ভীষণ রকমই উনি অসুস্থ। তা ওনার দেখাশোনার জন্য দুবেলাতে দুজন আয়া থাকেন। তো রাতের যে আয়া যে মেয়েটি ছিল, ও গতকাল আর কি সেটা রাতে করেছে না ভোরবেলার দিকে করেছে আমরা জানি না, কিন্তু দিনের বেলার আয়া যখন আসে, এসে প্রথমে মাকে আর কি তুলতে গিয়েই দেখে যে মার হাতে চুড়ি দুটো নেই। তো তখনও আমাদের জানায়। এবার আমরা বাড়িতে খোঁজাখুঁজি করি, এ করি, খুঁজে পাই না কোথাও। তারপরে আমরা থানায় ফোন করি। এবার থানায় ফোন করার পরে সঙ্গে সঙ্গেই থানার ইয়েরা চলে আসেন, মানে অফিসাররা চলে আসেন। তো ওনারা এসেও একবার বাড়ির মানে ভেতরটা আর কি, মার বিছানা আশেপাশে সমস্তগুলো খোঁজেন, কিন্তু কোথাও এটা পাওয়া যায় না। তো এই যে যে আয়া সেন্টার থেকে আমরা আয়া নিয়েছি আর কি, তো সেই আয়া সেন্টারের মালিককেও ফোন করা হয়, তিনিও আসেন। তো তিনি এসে যে রাতের যে আয়া মেয়েটি যিনি ছিলেন আর কি, তো ও মানে আয়া সেন্টারের মালিক এসে ওর কথা বলে যে দেড় বছর আগে ওর একটা এরকম মানে আর একটা কেসও এরকম ঘটিয়েছিল লেক টাউনে আর কি, সেখানেও এরকম প্রায় এক দেড় লাখ টাকার গয়না এরকম চুরি যায় আর কি, খোয়া যায়।
তো আমাদের তখন ন্যাচারালি ওর ওপরে সন্দেহ আরও মানে তীব্র হয় এবং ওর মানে ও বলছে যে আমি রেখে গেছি বালা, কিন্তু সক মানে দিনের যে আয়া সে এসেই মাত্রই দেখছে যে নেই। তখন আমরা এই দুয়ে দুয়ে ইয়ে করে যে না তাহলে ওই হয়তো নিয়েছে। এবং আমাদের সন্দেহের থেকেও বেশি মানে যিনি ইনভেস্টিগেশন অফিসার ছিলেন, মানে এসআই অমিত প্রধান, মানে উনি ভীষণ কোঅপারেট করেছেন আমাদের সাথে। এবং উনি এসে মানে ওর যে মানে বডি ল্যাঙ্গুয়েজ বা ওর যে অ্যাটিটিউড সেটা দেখে উনি মানে প্রথমেই বুঝে গেছেন যে এই কাজটি এই করেছে। এবং দুজন আয়াকেই ধরা হয়েছিল, দুজনকেই নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু যে দিনের যিনি আয়া আর কি, সোনামণি ডিজে, তো ওনাকে ছেড়ে দেওয়া হয়েছিল কারণ ওনার বিরুদ্ধে কোনো সেভাবে কিছু পাওয়া যায়নি। আর রাতের যে আয়া ছিল তাকে ধরে রাখা হয়েছিল, ওকে অনেকভাবে জিজ্ঞাসাবাদ করে ও স্বীকার করেনি। শেষে রাতের দিকে ও মানে অ্যাকচুয়ালি আমি বলবো এটা পুলিশই ভীষণই তৎপরতা, মানে ও স্বীকার করতে মানে বাধ্য হয়েছে শেষ পর্যন্ত যে ওই মানে চুড়ি দুটো চুরি করেছে, চুরি করে এবং একটা জায়গায় ও লুকিয়ে রেখেছে, মানে আমাদের বাড়িরই একটা জায়গায় ও লুকিয়ে রেখেছিল, সেটাও পুলিশের কাছে স্বীকার করে। এবং ওর মানে সমস্ত কিছু জানার জন্য মানে ওই চব্বিশ ঘন্টার মধ্যেই মানে ওনারা ওর এরিয়াতে গিয়ে সমস্ত রেকি করে এসেছেন, মানে এ কেমন ধরনের, এর স্বভাব চরিত্র কেমন, এ মানে গয়নার দোকানেও ওনারা খোঁজ নিয়েছেন যে কোথাও বন্ধক দিয়েছে কিনা চুরি করে নিয়ে টিয়ে। মানে এতটাই ওনারা মানে আমাদেরকে হেল্প করেছেন যে মানে আমরা যদি মানে হাজারবারও যদি ধন্যবাদ জানাই তাও মনে হয় কম হবে ওনাদের।
এই যে পুলিশের তৎপরতা, উদ্ধার কাজে যে পুলিশের তৎপরতা, কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের তৎপরতা তো আগাগোড়াই, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ওনারা যদি এইভাবে আমাদেরকে সাহায্য না করতেন তাহলে এরকম চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই জিনিসটা উদ্ধার হতো কি না মানে যথেষ্ট সন্দেহ আছে। মানে হয়তো পেতামই না, হয়তো এরকম হতো যে ও হয়তো কোনো রকমভাবে খালাস পেয়ে যেত, পরে হয়তো এসে ও ওইটা আবার নিয়ে চলে যেত আমাদের, মানে যেখানে ও লুকিয়ে রেখেছিল, এমন জায়গায় ও লুকিয়ে রেখেছিল যে সেটা আমাদের পক্ষে জানা সম্ভবই হতো না। মানে মার কত দাম আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি, কিন্তু দুটো চুড়ি মিলিয়ে আপনার ষোলো গ্রাম মতন ছিল সোনা, ঠিক আছে।
কত দাম?
এবার দামই তো বুঝতেই পারছেন এখন সোনার যা দাম চলছে আর কি।
আপনার মায়ের নাম?
আমার মার নাম হচ্ছে ছায়া সরকার, আমি কণিকা মিত্র সরকার, আমি কমপ্লেনটা করি আর কি।
আপনি বা অ্যাড্রেসটা
বাড়ির অ্যাড্রেসটা হচ্ছে তিনশো আটচল্লিশ পূর্ব Kodalia sporting club, New Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একত্রিশ, সতেরো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ডের? ধন্যবাদ।